জানেন ভগবান শিবের গলায় কেন সাপ থাকে? পৌরাণিক ভাষ্যমতে এ সম্বন্ধে দুটি কাহিনীর বর্ণনা করা হয়েছে। কথিত আছে, অমৃত উত্থানের জন্য যখন দেবতা এবং অসুররা মন্দার পর্বতের চারপাশে নাগরাজ বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করে সমুদ্র মন্থন করে, তখন সেখান থেকে অনেক কিছুই বেরিয়ে এসেছিল। তাদের মধ্যে একটি ছিল মারাত্মক বিষ হলাহল। এই বিষ নির্গত হওয়ার ফলে দেবতা এবং অসুর উভয়েই আতঙ্কিত হয়ে পড়ে। বিষটি এতটাই শক্তিশালী ছিল যে সমগ্র সৃষ্টিকে ধ্বংস করতে পারত। তখন সকলের সুরক্ষা ও ব্রহ্মাণ্ডকে রক্ষা করার উদ্দেশ্যে মহাদেব নিজেই বিষ পান করতে শুরু করেন। বলা হয়ে থাকে, মহাদেবের সাথে সাপও এই বিষ গ্রহণ করেছিল। তাই তাদের প্রতি প্রসন্ন হয়ে মহাদেব সাপকে নিজের গলায় ধারণ করেছিলেন। আরেকটি ঘটনাতে বলা হয়, মহাদেব যখন বিষ পান করছিলেন, মাতা পার্বতী মহাদেবকে বিষ গিলে ফেলা থেকে বিরত রাখার জন্য মহাদেবের কণ্ঠ চেপে ধরেন। ফলস্বরূপ মহাদেবের কণ্ঠে বিষ আটকে যায়। এই জন্য মহাদেব নীলকণ্ঠ নামেও পরিচিত। যেহেতু মাতা পার্বতীর পক্ষেও চিরকাল মহাদেবের কণ্ঠ ধরে রাখা বাস্তবসম্মত নয়, সেই জন্য মাতা পার্বতী সাপটিকে গলায় বেঁধে দিয়েছিলেন, যাতে মহাদেব বিষ গিলে না ফেলেন।